বিশ টাকা কেজি মিষ্টি কুমড়ো। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আছি মিরপুর ভেরিবাদ। এখানে কিন্তু বিশাল বড় সবজি, কাঁচামাল, বিভিন্ন রকমের তরি তরকারি পাইকারি দামে বিক্রি হয়। তো আপনারা আসবেন অবশ্যই। তো এখানে দেখতেই পারতেছেন প্রচুর পরিমাণে রাইস দেয়া রাখা হয়েছে মিষ্টি কুমড়ো, একেবারে তরতাজা এটি হয়তো সকালে নিয়ে আসছে এরকম হবে। এখান থেকে সাইজ বাই সাইজ বাছা হচ্ছে। তো আপনারা আসবেন সকাল সকাল, এখানে আসলেই কিন্তু এরকম মিষ্টি কুমড়া অবশ্যই পাবেন। বিশ টাকা কেজি দরে এখানে পাইকারি বিক্রি হচ্ছে। তো আজকে কথা বলবো যে আড়তদার, তার সাথে একটু কথা বলবো, তারা মিষ্টি কুমড়া কোথা থেকে আনে আর কিংবা এত কম দামে এখানে কেন বিক্রি করে। অনেক জায়গায় তো দেখা যাচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি বিক্রি করে, কিন্তু দেখা যাচ্ছে পাইকারি আড়তগুলোয় একেবারে কম দামেই বিক্রি হয়। এখানে দেখেন পানি ফল বিশ টাকা কেজি, অথচ পানি ফল চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হয় বাজারে। তো দেখেন কত পরিমাণে এখানে আছে। তো আজকে কথা বলবো ভাইয়ের সাথে, চলেন ভাই কি বলে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
জি, আপনি তো আড়তদার তাই না?
জি,
জি, এখানে আপনার কয়টা দোকান আছে?
একটাই।
একটা। তো আজকে যে মিষ্টি কুমড়া দেখলাম একবার রাইস দিয়ে রাখছেন পাহাড়ের মতো, তো এগুলো কিভাবে বিক্রি করেন আমাদের একটু বিস্তারিত বলেন আপনি।
এবার বিভিন্ন রেটে বিক্রি হয়, কোয়ালিটির উপর ডিপেন্ড করে। কোয়ালিটি ভালো হলে দাম একটু বেশি, কোয়ালিটি লুজ হলে দাম একটু কম। পঁচিশ টাকা থেকে শুরু করে পাঁচচল্লিশ টাকা পর্যন্ত বাজার আছে।
আর এই কোন মিষ্টি কুমড়াটা আপনার কোথা থেকে সংগ্রহ করেন?
এটা হলো সাতক্ষীরা
সাতক্ষীরা। তো এটা কি আপনার এভারেজ কিনেন, মানে ক্ষেত কিনা?
খ্যাত চুক্তি
ক্ষেত চুক্তি, মানে যত যত হয় ওইভাবে আপনারা।
এইভাবে। হ্যাঁ,
আচ্ছা, ওটা তো আপনার রেট পড়ে না তাইলে,
না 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 না, খ্যাত চুক্তি কিনা বিঘা হিসাবে কিনা, বিঘা হিসাবে তিরিশ হাজার টাকা বিঘা, পঁচিশ হাজার টাকা বিঘা, চল্লিশ হাজার টাকা বিঘা, মালের উপর ডিপেন্ড করে।
বিঘা হিসাবে কিনা। তো আজকে আচ্ছা আজকে দেখলাম তিন কোয়ালিটির মিষ্টি কুমড়া, এটা কিভাবে বেচেন আপনারা?
এটা যেটা একটু ছোট পেট ওটার দাম কম, যেটা একটু বড় কোয়ালিটি পাকা ওটার দাম একটু বেশি।
জি, আচ্ছা আচ্ছা। তো আসলে আমরা ভাইয়ের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। ভাই, আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের এখানে যে বিক্রি হয় যে দাম, এর চেয়ে অনেক চড়া দাম একটু বাইরে বিক্রি হয়, খুচরা যারা বিক্রি করে, এটা মানে অতটা ডিফারেন্স কেন?
এটার ভাই অনেক কারণ আছে, পরিবহন খরচ আছে, তার নিজস্ব ঘর ভাড়া আছে, অন্যান্য এভরিথিং খরচ আছে। আবার কাঁচামাল নষ্ট হয় ভাই, কাঁচামাল নেওয়ার পরে কিছু মাল নষ্ট হয়। আবার এবারে যে সবকিছু একবারে বেশি দাম বেচে তাও তো না, দেখা যাচ্ছে সকালে এক দাম বেচে, বিকাল আবার আরেক দাম বেচে।
আচ্ছা ভাইয়া, দেখলাম এখানে পানি ফল, পানি ফল কত করে বেচেন কিভাবে?
পানি ফল বেচলাম পনেরো টাকা কেজি,
পনেরো টাকা কেজি। সর্বনিম্ন কত কেজি
এটা হলো একশো কেজি একশো দশ কেজির বস্তা,
বস্তা? মানে মানে নেয় পাবলিক, মানে কাস্টমার নেয় পাঁচ কেজি, সর্বনিম্ন পাঁচ কেজি।
পাঁচ কেজি সর্বনিম্ন পাঁচ কেজি।
তো দর্শক, আমরা শুনতে পেলাম পাইকারি বাজার থেকে যে আজকে আমরা দেখলাম যে এখানে যে মিষ্টি কুমড়া আসলে কয়টা কোয়ালিটি আছে, একটু খেয়াল করে দেখেন। এটা হলো সর্বনিম্ন। ভাইয়া, এইটা কত টাকা পড়ে?
এটা বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। দেখেন এটা হলো সর্বনিম্ন ছোটটা, আর এইটা হলো বড়টা। ভাইয়া এইটা কত?
এটা হলো তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। তো অনেকে অনেকে মনে করতে পারেন যে এত পার্থক্য কেন, আসলে তিন রকমের মিষ্টি কুমড়া থাকে।
আবার একটু মাছ পঁচিশ টাকা কেজি।
এটা হলো পঁচিশ টাকা কেজি। তো আজকে আপনাদের বিস্তারিত জানালাম আসলে সরাসরি যে এই পাইকারি আড়তে কিভাবে মিষ্টি কুমড়া বিক্রি হয়। যে ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।